জন্য তুমি কি পুরে যেতে রাজি হ্যাঁ ঠিক আছে গুড লাক ভাই তুমি আমার থেকে সাহসী এটা দারুণ হতে চলেছে

যিনি আগুনে তো কেন ভালোবাসে এই ডেস্কার্ভটা খুবই সহজ এই প্ল্যাটফর্ম থেকে তিনটে টাকা ভর্তি ব্যাগ ঝুলছে প্রত্যেকটা ব্যাগ বলে দেবে পরের কত টাকার জন্য তুমি কম্পিট করবে আর যত টাকার পরিমাণ বাড়বে সেগুলোর দূরত্ব প্ল্যাটফর্ম থেকে আরও বাড়বে তোমাকে এই তিনটে ব্যাগের মধ্যে একটাকে বেছে নিতে হবে আর প্ল্যাটফর্ম থেকে লাফিয়ে ধরতে হবে তুমি যদি ধরতে পারো ওটাই তোমার নতুন প্রাইসফুল হবে ওটা কতটা দূরে আছে দেখো ও মাই গড ডিস্টেন্সটা কিন্তু অনেকখানি চিন্তা করো না তুমি মিস করলে আগুনে ভরা জলের মধ্যে পড়ে যাবে আমার পাগুলো দেখতে ছোট হতে পারে কিন্তু এতে প্রচুর পাওয়ার আছে ঠিক আছে তুমি তাহলে কোন ব্যাগটা চুজ করবে তুমি কি তাহলে সহজটাই নেবে যা তোমার প্রাইসফুল কমিয়ে করে দেবে এক লাখ এটা করব না এটা খুব ইজি হবে ভাই ঠিক আছে আরে ভাই এটা তোমার নতুন প্রাইসফুল তুমি কি তাহলে আড়াই লাখ ডলার চাইবে নাকি দশ ফুট লাফানোর রিস্ক নেবে তিন লাখ ডলারের জন্য আমি রিস্কটা নেব ঠিক আছে আগুনের সাথে কাচির হাত থেকে তোমাকে বাঁচতে হবে ঠিক আছে এতটা রিস্ক নেওয়া কি উচিত হলো প্রাইস ফুলে পঞ্চাশ হাজার ডলার যোগ করার জন্য এবার কিন্তু আমাকে কনফিউজ করে দিচ্ছ আমি তোমার লাভ দেওয়াটা দেখতে চাই দেখাও আমায় দেখাচ্ছি

ওহ! লাখ ডলারস। দেখা যাকও সারভাইভ করতে পারে কিনা পরের পাঁচটা ডেথ ট্র্যাপ। ও তুমি পারবে। এই তো সবে শুরু। এরিক এখন জ্বলন্ত লেকের বাধা পার করে অনেকটাই এক্সাইটেড। এবার দেখা যাক কতটা এক্সাইটেড হয় ও পরের ডেথ ট্র্যাপ দেখে। জোকারের কাপড়টা খুলে গেল তোমার পিছনে। গত ট্র্যাপে জিতে নেওয়া তোমার 3 লাখ ডলার রয়েছে। কি মনে হয় তিন নম্বর ট্র্যাপটা কি হতে পারে? ওপর থেকে হয়তো আগুনে ফেলে দেবে। খুব একটা ভুল ভাবনি তাহলে কি করবে ট্র্যাপটাকে দেখাও ও আচ্ছা তিন নম্বর ডেথ ট্র্যাপে আমরা তোমাকে শুট করব এই বিশাল মানব প্রমাণ ক্যানন দিয়ে আর যদি তুমি ল্যান্ড করো ওই ইয়েলো রিং এর মধ্যে তাহলে তুমি তোমার জিতে নেওয়া 3 লাখ ডলার দিয়ে এগিয়ে যাবে কিন্তু যদি তুমি ওই আগুনের রিং এর মধ্যে পড়ো আমি তোমার প্রাইস বলে আরো পঞ্চাশ হাজার ডলার অ্যাড করে দেব এটা দারুণ হতে চলেছে আমি স্টান্ট করি আমি এইসব পাগলামোর সাথে অভ্যস্ত কিন্তু যদি দুটো রিঙে তুমি মিস করে দাও তুমি খালি হাতে বাড়ি যাবে আর তুমি হয়তো এখন ভাবছো কেন দূরত্ব কিভাবে মাপা যাবে কতটা দূরে গিয়ে তুমি পড়বে কতটা বা দিকে বা ডান দিকে সিমেন্টের মেঝে থেকে কিউ পড়তে পারো হ্যাঁ আমি আসলে ঠিক সেটাই ভাবছিলাম যে আমি মেজারমেন্টটা কিভাবে করব স্টান্ট ডাবলস নিয়ে এসো আমরা के तीन टेस्ट डबल्स दिए थी डामी हिश।